আপনি কি কখনো ভেবে দেখেছেন যে সব সময় কোন ভাবনাটা আপনার মধ্যে বেশি ভাবায়? নিশ্চয়ই রিজিক। রিজিকের ভাবনা নিয়ে কিন্তু আমরা সব সময় ব্যস্ত থাকি। ভালো থাকার জন্য, কিছু অর্থ কড়ি গোছানোর জন্য যত রকমের পরিশ্রম করার দরকার সব সময় করে থাকি। কেননা টাকাকে বলা হয় দ্বিতীয় সৃষ্টিকর্তা। হাজার টাকা আছে তার কাছে সব কিছুই আপনা আপনি ধরা দিবে। টাকাওয়ালা ব্যক্তি খারাপ হলেও সমাজে স্বনামধন্য, আর টাকাবিহীন ব্যক্তিগুলো সবসময় অবহেলা, অপমানিত। বর্তমান সমাজ ব্যবস্থাটা এমন হয়েছে, যার টাকা আছে সে গণ্যমান্য এবং ভালো ব্যক্তি হিসেবে আত্মপ্রকাশ পাচ্ছে সমাজের বুকে। কোথায় গেলে আরও বেশি টাকা ইনকাম করা যাবে এবং এই টাকা নিয়ে ভালো থাকা যাবে, এই ভাবনাটাই হয়তো আমাদের মধ্যে সবচেয়ে বেশি ভাবায়। আর এই ভাবনাটা যে ব্যক্তি সবসময় বেশি ভাবে, সে হচ্ছে পরিবারের দায়িত্ব যার কাজ, বিশেষ করে বাবা। যার কোনো অভিযোগ নেই তার নাম বাবা। যার নতুন পোশাক লাগে না, পরিবারের খুশিতেই খুশি, তার নাম বাবা। শূন্য পকেটে থেকেও যে ব্যক্তি পরিবারের চাহিদা মেটাতে প্রস্তুত তার নাম বাবা। আমরা বাবাকে দেখি, কিন্তু একজন বাবা হওয়া যে কতটা কঠিন এবং কত বড় দায়িত্ব, এটা কি